আপনার খাম্বা তারেক বানাইছে কে? এই শিশির ভট্টাচার্যরা কার্টুন করে খাম্বা তারেক বানাইছে, তারা আবার কিন্তু আপনারা বানাবে, আর আপনার পক্ষে তখন লড়বে এই জানবাজ কর্মীরা, তাদের বিরুদ্ধে যাইয়েন না। সুতরাং আপনাদেরকে বলি, এই জুতা দেয়া মালাটা ছবি করে নির্বাচন কমিশনে রাখার অনুরোধ জানাচ্ছি, যাতে সমস্ত নির্বাচন কমিশনাররা পরে দেখে যদি জনতার সাথে গাদ্দারি করি নিয়তি হবে এটা। এই সব সুশীলদের কথায় আপনারা আপনাদের এই জানবাজ কর্মীদের বিরুদ্ধে যাইয়েন না। এই হলো আপনার সেই সব সুশীল বন্ধু, আপনি যখন বিপদে ছিলেন তখন বলছে তারেক রহমানকে আমরা তো এই দলের চালানোর মতোই কোনো নেতৃত্ব দেখি না, তারা কোনো নেতৃত্ব দেখে নাই, তারা খালেদা জিয়ার চেনে না, তারা তারেক রহমানকে চেনে না। এখন তারা আপনার বুদ্ধি দেয় শুধু বাংলাদেশের স্বাধীনতার উপরে আর এই প্রাণবাজ কর্মীদের উপরে আস্থা রাখেন, তারাই আপনাদেরকে ক্ষমতা রাখবে ইনশাআল্লাহ। যদি থাকেন আমরা আপনাদের সাথে আছি। সুশীলদের কথায় নাইচা এই জানবাজ কর্মীদের বিরুদ্ধে চাইেন না। কারণ কি জানেন, এই তিন বা চার বছর পর ক্ষমতা আসার পর ভারত আপনাকে আবার যখন ফালাই দিবে, এই সুশীলরা তিন হাত চার বাদ চার হাত যুগলবন্দি কলাম লিখবে। বন্ধুরা আমার, ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করা হয়েছে। শহীদ আবু সাঈদের বাড়িতে আমরা গেছি, কবর জিয়ারত করছি, তার মা আমাদের মাথায় হাত রেখে দোয়া করেছেন, হয়তো তার পরিবার শুনলে কষ্ট পাবেন। এরপরেও বলি, শহীদ আবু সাঈদের ভাইয়ের একার নামে এই দিবসটা করা উচিত হবে না। প্রথমত দেখেন, ষোলোই জুলাই যেদিন আমাদের ভাই, তিনি হলেন আমাদের এই পুরো জুলাই গণ অভ্যুত্থানের আইকন, বুক চিতিয়ে লড়াই করেছেন, তার এরকম প্রসারিত হাত দেখে আমরা সবাই নেমে এসেছি, অবশ্যই আমরা সম্মান করব। কিন্তু এই দিবসটা শুধুই শহীদ আবু সাঈদ ভাইয়ের নামে হলে হবে কি? এই দিনে অন্তত আরো ছয়জন শহীদ হয়েছেন, পত্রিকায় ডকুমেন্টেড আছে, শহীদ ওয়াসিম থেকে শুরু করে আরো অনেকে। দেখেন তার পরিবারগুলো কিন্তু মনে কষ্ট পাবে। তো শহীদ আবু সাঈদ ভাইয়ের পরিবারকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা একটা বৃহত্তর ত্যাগের নজির স্থাপন করেন। আমি বলবো আপনারা বলেন যে এই আমার ভাই যেদিন শহীদ হয়েছে, আরো ছয়জন মিনিমাম এই দিন শহীদ হয়েছে প্রতিরোধ করতে যে, আপনারা এই দিন আমার ভাইয়ের নামে শুধু না করে কমন শহীদ দিবস শুরু করে যান। আমরা বিনীত অনুরোধ করছি, কোন একক শহীদ, আমরা দেখেন সবার প্রতি শ্রদ্ধাশীল, তাহলে আপনি কোন শহীদের ত্যাগকে আপনি ছোট করবেন বলেন? পনেরোশো, আপনি কি এই যে এখনো রায়েরবাগ কবরস্থানে বেওয়ারিশ যে লাশ শনাক্ত করা হয় নাই, তাদের ত্যাগকে আপনি ভুলে যেতে পারবেন, যাদের নামই আমরা জানি না? সুতরাং আমরা জানি, প্লিজ কোন শহীদের নামের সাথে বেইনসাফি না করি, কোন আহত ভাইয়ের সাথে বেইনসাফি না করি, বরং সাহিত্য আমাদের হৃদয়ে থাকবেন। ছত্রিশে জুলাইয়ের পরে, মানে পাঁচই অগস্টের পরে আর কোনো দিবস থাকবে না। আর যদি রাষ্ট্র নতুন বাংলাদেশ দিবস কর্মসূচি পালন করে, তাহলে প্রত্যেকটা ডিসি অফিস, ইউনো অফিস এবং বাংলাদেশে আমরা সচিবালয়ের সামনে গিয়া কালো পতাকা নিয়ে বিপ্লব বেহাত দিবস পালন করব। মান থাকতে থাকতে, ইজ্জত থাকতে থাকতে ওখান থেকে সরে আসেন। ডক্টর ইউনূস, কেউ কেউ আপনাকে চাটাচাটির চেষ্টা করছে। এই যে তারা ক্ষমতা এসেছে, এইটাকে কুক্ষিগত করার জন্য একটা অ্যাকনলেজমেন্ট দেওয়ার চেষ্টা করেছে। অথচ আপনি চিন্তা করে দেখেন, আজ পর্যন্ত জুলাইয়ের